নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Dream Bangla YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি ব্লকে ধান দেওয়ার জন্য, অর্থাৎ আপনি কিষাণ মান্ডিতে ধান বিক্রয় করবেন, তো এর জন্য আপনাকে যে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, তো অনলাইন অ্যাপ্লিকেশন আপনি কোথায় করবেন, কী কী ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে বা অনলাইনে ডকুমেন্টস আপনি কিভাবে সাবমিট করবেন, তো বিস্তারিত তথ্য দেখতে ভিডিওটি পুরোটাই দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বোতামটিকে বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সময় নতুন নতুন এই ধরনের আপডেট আসলে সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো দেখুন, প্রথম কথা জানাতে চাইবো যে অনলাইনে রেজিস্ট্রেশন কিন্তু অনেক কৃষক করে রেখেছে, তাতে এডিও অফিস হোক বা অনলাইনে হোক তাদের কিন্তু অ্যাক্টিভ আছে। অর্থাৎ যে সকল কৃষকের এখনও পর্যন্ত অ্যাক্টিভ নেই তারা অবশ্যই যে কোনো অনলাইন সেন্টারে গিয়ে যোগাযোগ করুন এবং সেখানে আপনার যদি কেওয়াইসির কোনো প্রয়োজন হয় তাহলে এডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন। এবং আপনারা এখন যে চলতি মরশুম, অর্থাৎ কিনা আপনি যে নেক্সট সিজনে, অর্থাৎ এই যে ধান লাগিয়েছেন, তো এর যে ধান নেবে সরকার, যখন ধান কিনবে তখন কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে গেলে হয়তো আপনার একদিনের জায়গায় 5 দিন লাগতে পারে বা 5 দিনের জায়গায় 10 দিন লাগতে পারে। তো এখন যদি আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের অ্যাক্টিভ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনি অবশ্যই এডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন বা আপনি অনলাইনে গিয়ে এই যে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়েছি, তো এখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা শুরু করতে পারেন। তো প্রথম কথা, আধার কার্ডে মোবাইল নাম্বার আপনার লিঙ্ক থাকতে হবে এবং আপনার একটা নির্দিষ্ট মোবাইল নাম্বার থাকতে হবে। সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং আধার থ্রু ওটিপি যাবে। সেখানে আপনার নাম, ঠিকানা, বাবার নাম এবং অ্যাড্রেস পুরো দেখানো হবে। সেটাকে জাজমেন্ট করার পরে কিন্তু আপনার কৃষক বন্ধু যদি থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, নচেত কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। অ্যাপ্লিকেশন করতে পারবেন কিন্তু সেটা গ্রান্টেড হবে না। এবার প্রশ্ন যে ডকুমেন্টস কী কী লাগছে। প্রথম কথা হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার যে ব্যাংকের পাসবুক রয়েছে সেই ব্যাংকের পাসবুক। দ্বিতীয় কথা হচ্ছে আধার কার্ড এবং আধার কার্ডের পরে আপনার লাগছে ভোটার কার্ড। এই তিনটি ডকুমেন্টস নিয়ে আপনি আপনার নিকটবর্তী অনলাইন সেন্টার বা সিএসসি সেন্টার বা আপনি এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে হাতে থাকা স্মার্টফোনটি নিয়ে যাবেন, তার কারণ ওখানে ওটিপির একটা প্রয়োজন রয়েছে বা ওটিপি আপনাকে পুট করতে হবে। এছাড়াও আপনাদের যে ডকুমেন্টসটি লাগছে সেটা হচ্ছে আপনার যে পর্চা রয়েছে, অর্থাৎ জমি, যে জমির ধান আপনি বিক্রি করবেন সেই জমির ধানের যে পর্চাটা আপনাদেরকে দিতে হবে। এরপরে অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনার অনলাইনে আপনি একটা সার্টিফিকেট জেনারেট হবে, সেই সার্টিফিকেট আপনি বের করে নিয়ে আপনি কিন্তু ব্লকে, অর্থাৎ নেক্সট এই যে সিজনের ধান, সেই যে এই যে বর্ষা সিজনের ধান যখন সরকার কিনবে, যখন ধান উঠবে তখন সেই ধান কিন্তু আপনি ব্লকের এডি অফিসে গিয়ে এন্ট্রি করাবেন। এন্ট্রি করানোর পরে কিন্তু আপনি ধান বিক্রয় করতে পারবেন এবং সেই টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। এবার প্রশ্ন, আপনি অ্যাপ্লিকেশন যে করবেন, কেন এখন অ্যাপ্লিকেশন করবেন? অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই কিন্তু অনলাইন সেন্টারে যেতে হবে এবং অনলাইন সেন্টারে যাওয়ার পর আপনি কিন্তু সেখানে গিয়ে বলবেন যে আমি ধানের জন্য রেজিস্ট্রেশন করাবো, তো রেজিস্ট্রেশন ওনারা করিয়ে দেবেন এবং এডি অফিসে গিয়েও আপনি কিন্তু এই সমস্যার সমাধান মারতে পারবেন। এবার আপনাদেরকে যে ডকুমেন্টসগুলো বলেছি সেই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই যাবেন এবং তার স্ক্যান কপি অবশ্যই জেরক্স একটা হার্ড কপি বানিয়ে রাখবেন, যাতে পরবর্তী সময় যদি কোনো প্রয়োজন হয় তো অবশ্যই এডি অফিসে আপনি জমা করতে পারবেন। এছাড়াও এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা অতিরিক্ত জিনিস যেটা আমি আপনাদেরকে বলতে চাইবো যে ফার্মার রেজিস্ট্রেশন করার পর অবশ্যই স্ট্যাটাসটাকে আপনারা দেখে নেবেন 5 থেকে 7 দিন পর যে আপনাদের স্ট্যাটাস কিছু পরিবর্তন হচ্ছে কিনা বা আপনাদের স্ট্যাটাস রিজেক্ট হয়েছে কিনা। যদি রিজেক্ট হয় তাহলে আবার কিন্তু নতুন করে আপনাকে অ্যাপ্লিকেশন দিতে হবে। তো ডকুমেন্টসগুলো ঠিকঠাক আপডেট করার পর কিন্তু অবশ্যই আপনার যে অ্যাপ্রুভ, সে অ্যাপ্রুভ কিন্তু দিয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওর আপডেট ছিল এটাই। পরবর্তী সময় আবারও নেক্সট ভিডিও নিয়ে আমাদের যে এই যে ছোট্ট চ্যানেলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো যার কারণে বলবো যে চ্যানেলে যদি কেউ নতুন ভিডিও দেখছেন তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময় নেক্সট ভিডিওর এই আপডেট আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী সময় আবারও দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.